প্রতিটা দিন যারা অজানা কিছু প্রশ্ন ও উত্তর সম্পর্কে জানতে ও বুঝতে চান তারা অতি অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ হলো আমার এই চ্যানেলে প্রতিটা দিন নতুন ধরনের শিক্ষণীয় প্রশ্ন দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, সংবিধান অনুযায়ী সম্পত্তির অধিকারকে কি বলা হয়? উত্তরটি হলো আইনগত অধিকার বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কর্ণাটকের রাজধানীর নাম কি ছিল? উত্তরটি হলো বেঙ্গালুরু ছিল কর্ণাটকের রাজধানীর নাম। উত্তরটি হলো বেঙ্গালুরু। নেক্সট প্রশ্ন, রাষ্ট্রপতি পদচ্যুত হন কার পরামর্শে? উত্তরটি হলো পার্লামেন্ট কর্তৃক রাষ্ট্রপতি পদচ্যুত করা হয়। উত্তরটি হলো পার্লামেন্ট কর্তৃক রাষ্ট্রপতিকে পদচ্যুত করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, রাজ্যের সচিবালয়ের রাজনৈতিক প্রধান কে ছিলেন? উত্তরটি হলো মুখ্যমন্ত্রী ছিলেন রাজ্য সচিবালয়ের রাজনৈতিক প্রধান। উত্তরটি হলো মুখ্যমন্ত্রী ছিলেন। নেক্সট প্রশ্ন, নীলদর্পণের ইংরেজি অনুবাদ করেন কে? উত্তরটি হলো মাইকেল মধুসূদন দত্ত নীলদর্পণের ইংরেজি অনুবাদ করে থাকেন। উত্তরটি হলো মাইকেল মধুসূদন দত্ত। নেক্সট প্রশ্ন, ভারতের সংবিধানের অভিভাবক কে ছিলেন? উত্তরটি হলো সুপ্রিম কোর্ট ছিলেন ভারতের সংবিধানের অভিভাবক। উত্তরটি হলো সুপ্রিম কোর্ট ছিলেন ভারতের সংবিধানের অভিভাবক। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম লোকপাল হলেন কে? উত্তরটি হলো পিনাকি চন্দ্র ঘোষ ছিলেন ভারতের প্রথম লোকপাল। উত্তরটি হলো পিনাকি চন্দ্র ঘোষ ছিলেন ভারতের প্রথম লোকপাল। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম গ্রামীণ উন্নয়ন ব্যাংক কবে স্থাপিত হয়? উত্তরটি হলো উনিশশো পঁচাত্তর সালে ভারতের প্রথম গ্রামীণ উন্নয়ন ব্যাংক স্থাপিত হয়। উত্তরটি হলো উনিশশো পঁচাত্তর সালে। নেক্সট প্রশ্ন, বেমানান শব্দ কোনটি? উত্তরটি হলো পারদকে বেমানান শব্দ বলা হয়ে থাকে। উত্তরটি হলো পারদকে বেমানান শব্দ বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম ইংরেজির ভাষার সংবাদপত্র কোনটি? উত্তরটি হলো বেঙ্গল গেজেট ভারতের প্রথম ইংরেজি ভাষায় সংবাদপত্র। উত্তরটি হলো বেঙ্গল গেজেট। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ।